আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ভারতের সঙ্গে বাংলাদেশের দশটি চুক্তি সই হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক শেষে দশটি চুক্তি সই করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এগুলো জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব জাতির সবচেয়ে বড় দুটি অর্জন আওয়ামী লীগের নেতৃত্বেই সম্ভব হয়েছে, জানালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে যমুনায় পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। যমুনা নদীর পানি সিরাজগঞ্জ পয়েন্টে বাড়ছেই, ফলে প্লাবিত হচ্ছে যমুনার অভ্যন্তরীণ অঞ্চলের ফসলি জমি। গত পাঁচ দিন ধরেই একটানা পানি বাড়ছে যমুনায়, পাশাপাশি অভ্যন্তরীণ নদ নদীর পানিও বেড়ে চলেছে। এদিকে মতিউরের স্ত্রীর পার্ক অসামাজিক কার্যকলাপ এবং মাদক ব্যবসায়ীদের অভয়ারণ্য। নরসিংদীর দুর্গম একটি উপজেলার নাম রায়পুরা। এই উপজেলা একটি পাহাড়ি এলাকায় নাম মরজাল। এলাকায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য, বর্তমান কাস্টমস ও ভ্যাট অফিসার আপিলের ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানের প্রথম স্ত্রী রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লায়লা কানিজ লাকি টিলা নামে তার কিছু জলাশয় এবং ঝোপঝাড় নিয়ে গড়ে তোলেন ওয়ান্ডার পার্ক। এখানে বিনোদনের বাইরে চলে অসামাজিক কার্যকলাপ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন বললেন, রাসেল ভাইপার সাপ নিয়ে সুখবর। ভয়ঙ্কর বিষাক্ত সাপ রাসেল ভাইপার ছড়িয়েছে দেশের বিভিন্ন জেলায়, যার আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে। বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেছেন স্বাস্থ্য মন্ত্রণালয় এবং এ সম্পর্কিত অধিদপ্তরগুলো। এবার বিষয়টি নিয়ে কিছুটা স্বস্তির সংবাদ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার ইসরায়েলের বিরুদ্ধে আদালতে আরেক দেশ। ফিলিস্তিনের গাজায় অভিযানের নামে গণহত্যা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এর বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে দক্ষিণ আফ্রিকার করা মামলায় যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে কিউবা। প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়েছে, কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, কিউবা আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার গণহত্যার অভিযোগকে সমর্থন করবে। প্রিয় দর্শক, গাজায় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নেতানিয়াহু সরকারের ক্রমবর্ধমান আক্রমণ বন্ধের কোনো লক্ষণ নেই। এ কারণে তাদের বিরুদ্ধে আদালতে যায় শ্রেয় বলে মনে করছে কিউবা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন আপনার ফেসবুক প্রোফাইলে, যাতে করে সবার আগে এই লেটেস্ট আপডেট সংবাদগুলো আপনার কাছে পৌঁছে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ভারতের সঙ্গে বাংলাদেশের দশটি চুক্তি সই হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে দশটি চুক্তি সই করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার বাইশে জুন দুপুরে নয়াদিল্লি হায়দ্রাবাদ হাউসে বৈঠকে এই চুক্তি স্বাক্ষরিত হয়। যে দশটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেগুলোর মধ্যে এক, Bangladesh ভারত ডিজিটাল পার্টনারশিপ, দুই, ইন্ডিয়া Bangladesh গ্রিন পার্টনারশিপ, তিন, সমুদ্র সহযোগিতা এবং সুনীল অর্থনীতি, চার, স্বাস্থ্য ওষুধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন, পাঁচ, ভারতের ইন স্পেস এবং ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা, ছয়, দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা, সাত, সামুদ্রিক গবেষণায় দুই দেশের সমঝোতা, আট, দুর্যোগ ব্যবস্থাপনা এবং প্রশমনে ভারতের National Disaster Management Authority, Bangladesh ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয়ে বিদ্যমান সমঝোতা নবায়ন, নয়, মৎস্যজীবী মৎস্য সম্পদের উন্নয়নে বিদ্যমান সমঝোতা নবায়ন, দশ, কৌশলগত এবং অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সহযোগিতা Defence Services Staff College Wellington India এবং Mirpur Defence Services Command and Staff কলেজের মধ্যে সমঝোতা। এর আগে দিল্লির স্থানীয় সময় নয়টার দিকে ভারতের রাষ্ট্রপতি ভবনে যান শেখ হাসিনা। সেখানে তাকে রাজকীয় সংবর্ধনা এবং গার্ড অব অনার প্রদান করা হয়। এরপর শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশটির মন্ত্রী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানে উপস্থিত বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। দুপুরে হায়দ্রাবাদ হাউসে শেখ হাসিনার সম্মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেয়া মধ্যভোজনে অংশ নেন তিনি। বিকেলে ভারতের উপরাষ্ট্রপতি জগদীশ ধনখড়ের কার্যালয়ে তার সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। এরপর তিনি পুনরায় ভারতের রাষ্ট্রপতি ভবনে যাবেন। সেখানে তিনি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে একান্ত সাক্ষাৎ করবেন। নয়াদিল্লির সময় বিকাল ছয়টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার একুশে জুন বিকেল পৌনে পাঁচটায় সফর সঙ্গীদের নিয়ে পালাম বিমানবন্দরে পা রাখেন শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রীকে স্বাগত জানান ভারতের পররাষ্ট্র এবং পরিবেশ বিষয়ক প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। জাতির সবচেয়ে বড় দুটি অর্জন আওয়ামী লীগের নেতৃত্বেই হয়েছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি বলেছেন, জাতির সবচেয়ে বড় দুটি অর্জন হচ্ছে দেশের স্বাধীনতা এবং দেশের সর্বোচ্চ উন্নয়ন। এই দুটি এসেছে আওয়ামী লীগের নেতৃত্বে। বিজয়কে এখনও সুসংহত করতে পারেনি, সাম্প্রদায়িকতা এখনও বিজয়ের প্রধান অন্তরায়। পঁচাত্তর বছরের আওয়ামী লীগের চ্যালেঞ্জ সাম্প্রদায়িক মুক্ত বলে দাবি করেন তিনি। আর শনিবার বাইশে জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশ স্থলে পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন কাদের। ওবায়দুল কাদের বলেন, দেশকে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করার জন্য, দেশের রাজনীতিবিদদের ব্যর্থ প্রমাণ করার জন্য একটি মহল ওয়ান ইলেভেনের মতো পরিকল্পিতভাবে পায়তারা হত্যাকাণ্ডের ঘটনা ঘটায়। আওয়ামী লীগের রাজনীতি করে মানুষের জন্য, দলটির মানুষের সঙ্গে আছে, ভবিষ্যতেও মানুষ দলটির সঙ্গে থাকবে বলেও জানান কাদের। এখন দলের অসমাপ্ত কাজগুলো সম্পাদন করাই হচ্ছে আওয়ামী লীগের মূল চ্যালেঞ্জ। দেশে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনাই আওয়ামী লীগের সরকারের প্রধান লক্ষ্য।
যার মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পায়রা সমুদ্র বন্দর চলমান উন্নয়ন প্রকল্প সুসম্পন্ন করাই আওয়ামী লীগের চেষ্টা বলে জানিয়েছেন তিনি। যমুনায় পানি বৃদ্ধি অব্যাহত। যমুনা নদীর পানি সিরাজগঞ্জ পয়েন্টে বাড়ছেই, ফলে প্লাবিত হচ্ছে যমুনার অভ্যন্তরীণ অঞ্চলের ফসলি জমি। গত পাঁচ দিন ধরেই একটানা পানি বাড়ছে যমুনায়, পাশাপাশি অভ্যন্তরীণ নদ নদীর পানিও বেড়ে চলেছে। পাউবো বলছে আরও তিন দিন পানি বাড়বে এবং বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। শনিবার বাইশে জুন সকালে সিরাজগঞ্জ হাট পয়েন্টে যমুনা নদীর সমতল রেকর্ড করা হয়েছে বারো দশমিক আট মিটার। চব্বিশ ঘন্টায় এগারো সেন্টিমিটার বেড়ে বিপদসীমার বিরাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। বিপদসীমা বারো দশমিক নব্বই মিটার। অপরদিকে কাজীপুর মেঘাই পয়েন্টে পানির সমতল রেকর্ড করা হয়েছে তেরো দশমিক বিরাশি মিটার। চব্বিশ ঘন্টায় এগারো সেন্টিমিটার বেড়ে বিপদসীমার আটানব্বই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। বিপদসীমা চোদ্দ দশমিক আশি মিটার। যমুনার পানি বৃদ্ধি পায় জেলার পাঁচটি উপজেলার চরাঞ্চলের গ্রামগুলোতে ফসলি জমি প্লাবিত হতে শুরু করেছে। ইতিমধ্যে তলিয়ে গেছে চরাঞ্চলের নিম্নভূমি। বন্যা আতঙ্কিত বিরাজ করছে চরাঞ্চলে মানুষের মাঝে। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, আরও তিন দিন যমুনার পানি বাড়বে, এতে বিপদসীমা অতিক্রম করে ছোট ছোট মাঝারি বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। মতিউরের স্ত্রীর পার্কে অসামাজিক কার্যকলাপ এবং মাদক ব্যবসায়ীদের অভয়ারণ্য। নরসিংদীর দুর্গম একটি উপজেলার নাম রায়পুরা। এই উপজেলার একটি পাহাড়ি এলাকার নাম মরজাল। এলাকায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য, বর্তমান customs excise V A T and appeal ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানের স্ত্রী রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লায়লা কানিজ লাকি টিলার কিছু জলাশয় এবং ঝোপঝাড় নিয়ে গড়ে তোলেন ওয়ান্ডার পার্ক। বিনোদন কেন্দ্র হলে এর অভ্যন্তরে চলে সব অসামাজিক কর্মকাণ্ড। পার্কের ভেতরে দর্শনার্থীদের বসার স্থানগুলো যেন একটি ঘুপড়ি ঘর, সে ঘরেই চলে নানা অসামাজিক কার্যকলাপ। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী সহ নানা বয়সের লোকজন এই পার্কে এসে লিপ্ত হয় অসামাজিক কার্যকলাপে। এতে করে এলাকায় যুব সমাজ সহ উঠতি বয়সী যুবক যুবতী বিপদগামী হচ্ছে। পার্কের ভেতরে রাত্রি যাপনের জন্য রয়েছে বিলাসবহুল একাধিক কটেজ। কটেজের প্রতিটি কক্ষ শীততাপ নিয়ন্ত্রিত। সে কটেজে দুইজনের জন্য একটি রুমের ভাড়া প্রতি রাত তিন হাজার টাকা, যার ফলে বলা যায় অনৈতিক কার্যক্রমের এক আড্ডাখানা মার্জালের ওয়াটার পার্ক। এ ওয়ান্ডার পার্কটি ঘুরে এসে অনেকেই পার্ক সম্পর্কে নানা মন্তব্য করেছেন। পার্কে গিয়ে দেখা গেছে দেড় একরের বেশি আয়তন জুড়ে পার্কটির অবস্থান। ভেতরে রয়েছে বিলাসবহুল একাধিক কটেজ। কটেজের প্রতিটি কক্ষ শীততাপ নিয়ন্ত্রিত। এছাড়াও পার্ক জুড়ে রয়েছে বিভিন্ন বয়সীদের জন্য বেশ কিছু রাইড। পুরো পার্ক জুড়ে বিভিন্ন ভাস্কর্য স্থাপনা এবং বিশাল আয়তনের একটি লেক রয়েছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঈদের আমেজ কাটানোর জন্য অনেকেই ছুটে যান সেখানে। একটু ভেতরে যেতেই চোখে পড়বে কিছু উঠতি বয়সী যুবক যুবতীরা জুটিবদ্ধ হয়ে ঝোপঝাড়ে এবং বসার জন্য বানানো ঘুপড়ি ঘরে বসে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়েছে, যার অন্যদিকে ভদ্র পরিবারের লোকজনকে হাঁটাহাঁটির সময় বিষয়টি নিয়ে নানা মন্তব্য করতে শোনা গেছে। গত শুক্রবার পরিবার নিয়ে পার্কে ঘুরতে আসা আলাউদ্দিন নামে এক সরকারি চাকরিজীবী বলেছেন, ছুটির দিনে হয় ছেলেমেয়ে সহ পরিবারের সদস্যদের নিয়ে জনপ্রতি দুইশো টাকা করে টিকিট কেটে পার্কে প্রবেশ করেছি। পার্কে প্রবেশের পর বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করতে গিয়ে পরিবার নিয়ে বিব্রতকর অবস্থায় পড়তে হয়েছে। ভেতরে দর্শনার্থীদের বসার জন্য বানানো বিভিন্ন ঘুপড়ি ঘর এবং নির্জন স্থানে ভাস্কর্যের আদলে বানানো বসার স্থানে উঠতি বয়সী যুবক যুবতীরা একে অপরকে জড়িয়ে ধরে বিভিন্ন অঙ্গভঙ্গিতে রয়েছে, যা দেখে পরিবার নিয়ে আর ঘুরতে না পেরে বেরিয়ে আসলাম। আমার এতগুলো টাকাই জলে গেল। এ পার্কের আশেপাশের এলাকাবাসীর অভিযোগ, অবৈধভাবে জোরপূর্বক জমি দখল করে লায়লা কানিজ লাকি পার্কটি স্থাপন করেছেন। এছাড়াও এলাকাবাসী আরও অভিযোগ করে বলেছে যে এই পার্কের মালিক লায়লা কানিজ লাকি তার সন্ত্রাসী বাহিনী দিয়ে পার্কটি বর্তমানে চালাচ্ছে, ফলে পার্কের বিরুদ্ধে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। রাসেল ভাইপার সাপ নিয়ে সুখবর দিলেন স্বাস্থ্যমন্ত্রী। ভয়াবহ বিষাক্ত সাপ রাসেল ভাইপার ছড়িয়েছে দেশের বিভিন্ন জেলায়, যার আতঙ্ক ছড়িয়ে পুরো বাংলাদেশে। বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেছে স্বাস্থ্য মন্ত্রণালয় সহ এ সম্পর্কিত অধিদপ্তরগুলো। এবার বিষয়টি নিয়ে কিছুটা স্বস্তির সংবাদ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। মন্ত্রী বলেছেন, আতঙ্কিত হবেন না, রাসেল ভাইপারের যে কোনো অ্যান্টিভেনম প্রতিষেধক টিকা সেটা আমাদের হাসপাতালগুলোতে পর্যাপ্ত মজুদ রয়েছে। আমি পরিষ্কার নির্দেশনা দিয়েছি, কোনো অবস্থাতেই অ্যান্টিভেনমের ঘাটতি থাকা যাবে না। শনিবার বাইশে জুন সকাল দশটার দিকে অনলাইন প্ল্যাটফর্ম জুমে অনুষ্ঠিত এক সভায় স্বাস্থ্যমন্ত্রী এই কথা বলেন। সভায় সারা দেশের সিভিল সার্জন, পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বিভাগীয় পরিচালক, মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক সহ দেশের সমগ্র স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা অংশ নেন। সভায় স্বাস্থ্যমন্ত্রী দেশের সমগ্র হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুদ রাখা এবং কোনো অবস্থাতেই অ্যান্টিভেনমের স্টক খালি না থাকার নির্দেশনা দেন। স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, সর্পদংশনের করলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোগীকে দ্রুত চিকিৎসা দেওয়া হবে। আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যথাযথ চিকিৎসার মাধ্যমে রোগীর সম্পূর্ণ সুস্থ করে তোলা সম্ভব। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন আরও বলেন, এ বিষয়ে জনসচেতনতা তৈরি করার জন্য প্রচার প্রচারণার উপর জোর দেন।